Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধুদের জানাই স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে আমরা কোথায় যাব, কালকে কোথায় যাবো আমরা?
নমস্কার। কালকে আমাদের দয়াল পুকুরে দুর্গানগর কম্পিটিশান আছে, সেখানে কালকে আমাদের প্রথম দিন খেলা হবে। ওদের ডেট ছিল একটু তিন তারিখ, সেটা করেছে দশ তারিখ, সেটা কালকের দিন কম্পিটিশানে ফেলা, তাই কালকে ফেলতে যাব। কালকেও আছে, বৃহস্পতিবারও আছে। তা এই আমাদের দোকানের মাল। হ্যাঁ, এইটা হচ্ছে নারকেল ভাজা, এটা হচ্ছে নারকেল পচা, এটা হচ্ছে সাদা বাকর, এটা হচ্ছে লাল বাকর, একটা পনিরের মশলা, ওখানে মশলা করতে দেয় না, এটা মুড়ো মশলা। এই হচ্ছে দু কেজি ছাতু, ছোলার ছাতু, এই হচ্ছে ডিম, আরও আদার্স কিছু সব বাড়িতে আছে। একটুখানি মাল দোকান থেকে লাগবে, ওই চালের পোলাও নিয়ে নিচ্ছি, ছাতুর চালের পোলাও দিলেও হবে। আরও আদার্স কিছু মাল আছে, এগুলো বাড়িতে আছে। আর কালকে কি মাছ হয় সেটাও আপনাকে সকাল থেকে কিছুটা মাছেরও ভিডিও যদি পাই, মাছ যদি হয় সেই ভিডিও তুলে ধরবো। আর কিছু যদি মাছ জালের লাস্টে জালেরও ভিডিও দেখাবো। এই অবধি থাকলো, কালকে আবার পুকুর পাড়ে গিয়ে দেখা হবে।
তো আমরা তো দেখিয়ে দিলাম কী কী জিনিসপত্র আমরা নিয়েছি দোকান থেকে।
এই হচ্ছে চালের পোলাও।
এই যে চালের পোলাও এখন নিয়ে নেবো। তাছাড়া এই যে কালো নারকেল পচা অনেকেই আপনারা চাইছিলেন, এই সেম নারকেল পচা পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া নারকেল ভাজা, লাল বাকর, সাদা বাকর, পনির মশলা সবই তো আছে, সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই চাল পোলাও নেওয়া হচ্ছে। তো দেখা যাক কালকে কী রেজাল্ট হয়, আমরা আপনাদের সামনে সেটাও তুলে ধরবো।
আপনারা স্ক্রিনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিবেকানন্দ পল্লী দয়ালের ঝিল নামে পরিচিত পুকুরটি। তো আজকে কম্পিটিশনের প্রথম দিন ছিল। পুকুরটিতে টিকিট মূল্য হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আজকের তারিখ ছিল দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। পুকুরটিতে লটারির মাধ্যমে সিট বুকিং হচ্ছে। তো লটারিতে আমাদের আজকে চৌত্রিশ নম্বর সিট পড়েছিল। তো দেখা যাক সারাদিনে কী রেজাল্ট হয়, সেটা ভিডিও শেষে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ধন্যবাদ।
দশটা দেবো বলেছি, দশটা, এটা না আটটা হয়ে যাবে, দুটো বাকি এখনো।
ঠিক আছে,
মোটা ধরে ধরে লাইনটা মেরে
আছে লাস্টের দিকে
দিই, কন্টিনিউ করতে বেরোনো।
করা আছে।
হ্যাঁ,
হুম, সরাই তোমরা সরাই দিই।
তোর নামতে হবে না, দাঁড়া। মার। না না ঠিক আছে ঠিক আছে, যাক ল্যান্ডিং পাত ল্যান্ডিং পাত ল্যান্ডিং পাত পাত, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে।
রাখ এখানে একটু, রাখ রাখ এখানে একটু রাখ।
কম্পিটিশান কিন্তু সময় শেষ হয়ে এসছে। এবার আমরা মাছ মাপাবো, তো দেখা যাক কতটা কি মাছ হয়েছে। আমাদের আজকে চৌত্রিশ নম্বর সিট ছিল, তো দেখা যাক কতটা কি মাছ হয়েছে, আমরা দেখে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন যে মাছের কেমন সাইজ আছে মোটামুটি। জালটা দাঁড়িয়ে ছড়ে দাও একটু। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা মাছই কিন্তু খুব ভালো সাইজ, মোটামুটি তিন, সাড়ে তিন, চার, পাঁচ ম্যাক্সিমাম সব এরকমই সাইজ।
হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
এটা কত টাকা রয়েছে এটা?
চার কেজি, চার কেজি।
তিন কিলো নশো পঁচানব্বই নব্বই গ্রাম নাকি?
আচ্ছা, এবার একদম শূন্য করা আছে, মাছের ওজন না আছে। এটা কত নম্বর সিটের মাছ?
এটা চৌত্রিশ।
চৌত্রিশ নম্বর সিটের মাছ।
বেরো একটু কমছে। হচ্ছে হচ্ছে
তিন কেজি, তিন কেজি নশো নব্বই।
তোলো এটা, তোলো তোলো তোলো।
তারক রক্ত বেরিয়ে যাচ্ছে, তুমি আগে ও তোলো তো, ওইটা ওইটা বেশি হবে,
ওইটা দাও, ওইটা দাও। তারক দা আর একটা মাছ ওজন করতে দিচ্ছে,
এটা ছোট হবে।
তিন কেজি ছশো আশি গ্রাম।
আরে এটা আন্দাজ আছে না এটা।
হ্যাঁ, এটা চৌত্রিশ নম্বর সিটে তিন কিলো নশো নব্বই। তার আগে একটা হয়েছে, ওটা কত নম্বর সিটে?
ধরে দাও একটু, দেখি দেখি
ন নম্বর সিটে হচ্ছে চার কিলো তিনশো আশি গ্রাম।
এটা কিন্তু আমাদের চৌত্রিশ নম্বর সিটের মাছ।
ঠিক আছে।